তো guys good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। আর মা আর গুবলু গেছিলো ঢেঁকি শাক আনতে, অনেকগুলো ঢেঁকি শাক পেয়েছে। মেন কথা ঢেঁকি শাক আনতেও যায়নি, গেছে হচ্ছে কি কচু শাক আনতে, কিন্তু কচু পেলো না, তো ঢেঁকি শাক নিয়ে এসছে। ঢেঁকি শাক সবচেয়ে খেতে যে এটা ভালো লাগে আমার, এটা খুব একটা ভালো লাগে না, এটা পাতা পাতা, এর একটু বড় হলেই না খাওয়া যাবে না। আর এই যে এই ধরনের ঢেঁকি শাকগুলো না অনেক বড় বড় হয়, খেতে এটা বেশি স্বাদ। এটা একটু পাতা পাতা হয়, এটা দেখো বাড়ি এসে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না এখন, ওই ভিতরে অনেক ছোট ছোট পোকা থাকে।
মা ভাতগুলো কি খাওয়া ভাজিয়ে দেবো?
মা একবার বলছিল যে মাদের ওইখানে, এটা অনেক দিনের আগের কথা, মার তখন মনে বিয়ে হয়নি, মা বলছিল। তো ঢেঁকি শাকের মধ্যে জোক ছিল, জোক শুধু ঢেঁকি শাক রান্না করেছে, শুকনো লঙ্কা ভাজা মনে করে কামড় দেয় আর ছেড়ে না, খালি রবার্টের মতো বড়ই হয়ে যায়।
ও মাম্মি, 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 ও মাম্মি, আমি ম্যাগি খাবো।
ওই যে ভাত খাও বাবা, আমি স্নান করে পুজো দেই,
না, আমি মা ভাত খাবো না, আমি ম্যাগি খাবো।
এখন তো জল বিস্কুট খাইনি রে।
আমি ম্যাগি
মেগি বিকালে খাই।
বিকালে খাই বাবা। ওই যে তুমি গুবলু আর মা মিলে
না না, আমি ম্যাগি খাবো।
ওই যে কি বানাইতেছে, কি কয় বিরিয়ানি, একটা ডিম আছে না, ওটা।
ঢেঁকি শাক নিয়ে এলো। আরে ডিমটা ভাত দিয়ে খাবে, এখন আর ডিম দিতে হবে না,
আমাকে দেখাও না, আমাকে দেখাও না।
দাঁড়াও, চলো বাইরে যাই।
ও মাম্মি,
দুষ্টুমি করছো,
আমাকে করে নাও না।
রাস্তা ছিল না তোমাকে খেয়ে বানান দেওয়ার জন্য।
নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই এদিকে রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে। আজকেও ভাত আছে, বাসি ভাত অনেক, রাত্রেবেলা মা খায়নি।
ও মাম্মি,
এ দেখতে হচ্ছে ভাত,
আমি আর তুমি খাইলে শেষ হয়ে যাবে।
ও মাম্মি, আমি জল খাই।
ওই আমাদের হোমমেড পাঁপড় যা ছিল কালকে ভেজে ফেলেছি, আর নেই। তো এখানে হচ্ছে আলু পটলের তরকারি হবে, এই যে পটল ভাজা হচ্ছে, আর ডাল হবে হয়তো। কি খাচ্ছ তুমি? গুবলু কিন্তু কামড় বসিয়ে দিয়েছে। বাবা দা এদিকে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে চলে আসো। গ্লাস দিয়ে উঠাও, গ্লাস দিয়ে উঠাও। হ্যাঁ, তো স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রান্না হচ্ছে, মানে বিরিয়ানি বানিয়েছিল, যেটা আমাদের একদম দেশি বিরিয়ানি। তো আমরা এখন বটতলায় একটু বসবো, বাড়িতে খুব গরম। আসো বাবা, ও আসো।
মা চলো আসো।
আমি পুজো দিয়ে গেছি। হাওয়া, আয় আসো। এই দেখতে হচ্ছে বেশ হাওয়া কিন্তু,
আমি
একবার ভিউটা শুধু দেখো।
অনেক পুরানো গাছ এটা।
দেখো আসলে
বসে আছি, হাওয়াটা বেশ, চুলগুলো ভিজা আছে, শুকিয়ে যাবে। আর কিছুক্ষণ এখানে বসে থাকবো, কারণ রাজকুমারী রান্না করছে, বারবার গিয়ে খালি দুষ্টুমি করছে। দুষ্টু ছেলে, এই যে দুষ্টু ছেলে আমার, তো এদিকে তাকাও দুষ্টু ছেলে।
মামি দেখো ব্যাগগুলো ফেলাইছে।
হ্যাঁ এই যে দেখো দুষ্টু ছেলে, হাই করো, হাই করো তো।
হাই
তো এখন বাজে হচ্ছে 11:30, তো অনেকক্ষণ বসে আছি, এবার বাড়ি যাব। চলো বাড়ি যাই। রোদও চলে আসছে এখানে, ভালো লাগছে, অনেকক্ষণ বসে আছি।
মামি সাপ দেখছ না?
এবার গুবলুকে দেখি। হ্যাঁ বাবা, বাবা ঠাকুর নমো দাও, ঠাকুর নমো দাও।
সাপ দেখো মা, দেখো সাপগুলা।
হ্যাঁ সাপ নেই এখানে বাবা, না ঠাকুর নমো দাও, ঠাকুর নমো দাও, ঠাকুর নমো দাও। ওই যে ঠাকুর, ঠাকুর নমো দাও।
এটা কি মা?
হয়েছে, চলো।
ও মা,
হ্যাঁ ঠাকুর নমো দেওয়া হয়ে গেছে, চলো।
মামি,
হ্যাঁ
মা সাপটা কি এখানে? এটা কি
এই দেখো গাছের গুড়ি।
মামি?
ও বাবা,
আপনি বেলগুবা গেন গেছে আবার?
ও বাবা, বেলা হবার ট্রেন গাড়ি তোমাকে না সেদিন দেখিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ মা,
হ্যাঁ তোমাকে না সেদিন দেখিয়ে নিয়ে এলাম, আবার বলে বেলা হওয়ার ট্রেন গাড়ি।
কি মামা কিনচেল দেন গাড়ি।
হ্যাঁ তাই, ওরে বাপরে।
হ্যাঁ এমরে এমরে মামি।
এখন বাজে হচ্ছে 6:30, চুলটা আমার এখনো ভেজা আছে, শুকায়নি। তো আমি আর মা যাচ্ছি দোকান। গুবলু ঘুমোচ্ছে, এখনো ওঠেনি ঘুম থেকে। তো চলো, অন্ধকার, চলো।
কি আবার?
ক টাকা যেন কি জানি, 560 টাকা। এখানে আসবে, আসুক। অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ রাত্রেবেলা কি?
653। ক্যাশ করবেন না অনলাইন?
হ্যাঁ ক্যাশই করবো। ঠিক আছে, কত হয়েছে সে? 700।
600
600 আরও লাগবে তো, 50 টাকা আরও 3।
53 টাকা লাগবে। হ্যাঁ, আপনি কি রাজগঞ্জের এদিকে আসবেন? হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
ঠিক আছে।
হুম।
তো একটা হেডফোন অর্ডার দিয়েছিল, এসছে। কালকে অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এসছে। কালকে এরকম টাইমেই দিয়েছি। এখনো যাবো
আমি
ওষুধ আনতে বাবা, ওষুধ ওষুধ। ঢুকবা নাকি মা? হ্যাঁ, ঢুকবা নাকি? আসো। আমরা তাহলে চলে এলাম বাজার থেকে জিনিস নিয়ে। ওই মুড়ি, কিছু না, মুড়ি চিড়ে গুড় নিয়ে এলাম।
কি হয়েছে ওর বই কি দেখো
আর খই পেলাম না, মা আজ শুরু করে দিয়েছে চিড়ে।
করলি যে
পারুল নাই বাড়িতে,
আর হচ্ছে গুবলু খাচ্ছে ম্যাগি, ম্যাগি খাবে খুব বাহানা।
বুঝছিলা?
আর না তালা আছে।
সকালবেলা এনেছিলাম ম্যাগি, তো বানিয়ে দিলাম, খেয়ে দিয়ে ঘুমাবা।
ও তো বাড়িতেই নাই,
ঠিক আছে বাবা? ও বাবা,
ওদিন গাও গেলাম
কই বাড়ি
ম্যাগি খেয়ে ঘুমাবা তো?
বিকালে পয়সা দিবার রুবে
নাই।
বাবা ম্যাগি খেয়ে দেখে তাকাও আমার দিকে, ম্যাগি খেয়ে ঘুমাবা?
ফটো দেখলাম, ফটো সাজতে
উলি বাবলি,
বেটা ও আর কোন দুটা লোকের সাথে দেখলাম জামাই।
কি টেস্ট, খাও।
বাইরে
তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে।
ওরকম কথা কেন?
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।
কি করলি?